তোমার নীরব কাজ একদিন এমন গর্জন করে উঠবে যা সবাই একদিন তাকিয়ে দেখবে। আদিত্য রায় কাপুর জন্ম ষোলোই নভেম্বর উনিশশো পঁচাশি সালে। শৈশবের স্বপ্ন ছিল ক্রিকেটার হওয়া। বিনোদন জগতের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত দৃঢ়। মা সালেমা রায় কাপুর একজন প্রাক্তন মিস ইন্ডিয়া। তাই বিদ্যা তার ভাই সিদ্ধার্থ রায় কাপুর এবং কুণাল রায় কাপুর সুপরিচিত ব্যক্তিত্ব চলচ্চিত্র জগতে। সিদ্ধার্থ রায় কাপুরের স্ত্রী বিদ্যা বালান। আদিত্য রায় কাপুর কেন একজন সফল অভিনেতা হতে পারলেন না আশিকি টু সফল হবার পরও? আসলে আশিকি টু এর সফলতা এসেছিল চরিত্রের জন্য। দর্শক আসলে চরিত্রটাকে ভালোবেসেছিল। এরপর তিনি যখন ভিন্ন ভিন্ন ধরনের চরিত্রে করলেন তখন দর্শক তাকে আর পছন্দ করল না। বলিউডে টিকে থাকতে গেলে শুধুমাত্র ভালো অভিনয় করলেই চলে না, তার সঙ্গে চাই নিজস্ব স্টাইল, দর্শকের সঙ্গে স্থায়ী কানেকশন থাকাও আবশ্যক। ভুল ছবি নির্বাচন, গুজারিশ ফিতুরিয়ার মতন ছবিতে অভিনয় খারাপ না হলেও কোনো ছবি বক্স অফিসে তেমনভাবে সাড়া ফেলতে পারেনি। স্ট্রাগল না থাকায় শাহরুখ এবং অক্ষয় বা কার্তিক আরিয়ানের মতন তার মধ্যে জেদ ও আগুন তৈরি হয়নি। এর ফলে আজকের দিনে অভিনেতা মানেই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে হওয়া। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে সবসময় দূরে থাকতেই পছন্দ করেন। তিনি গিটার বাজানো শিখেছিলেন আশিকি টুতে। তিনি খুব ভালো গিটার বাজাতে পারেন। পশুপ্রেমিক।
তিনি খুব পশুপ্রেমিক। কিছুদিন আগে তিনি একটি পশুকেও নিয়েছেন তার সঙ্গে রাখার জন্য। তিনি খাদ্য খেতে ভালোবাসেন। বিরিয়ানি ও পিৎজা তার খুব ফেভারিট।